জয় গুরু। আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন পরমপিতার দয়ায়। সকাম প্রার্থনা কি এবং নিষ্কাম প্রার্থনা কি, বর্তমান আচার্যদেব খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আমরা যখন বিপদে পড়ি তখন আমরা আমাদের পরিবারের জন্য যাই ঠাকুরের কাছে চাই না কেন সেটা সকাম, আর পরের জন্য যাই চাই না কেন সেটাই নিষ্কাম। তাহলে আমরা যারা প্রতিনিয়ত এত বন্ধু বান্ধব জোগাড় করেছি, তারা যদি আপনার বিপদের দিনে পাশে দাঁড়ান এবং ঠাকুরের কাছে নিয়ত প্রার্থনা করেন, তাহলে মাথায় রাখবেন আপনি নিশ্চয়ই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন এবং বন্ধু জোগাড় করুন বাঁচতে গেলে।
সংস্কার কি? খুব সহজ। সংস্কার হচ্ছে আমরা যে পায়খানায় যাই, শৌচ না করে ফিরি, ফিরি না। এই যে শৌচ না করে ফিরি না, এটাই হচ্ছে সংস্কার। যে এটাকে ভুলতে হয় না, এটাকে ভাবতে হয় না, সহজে করতে পারি, যেটাকে নিয়ে ভাবার দরকার হয় না, সেটাই সংস্কার। তা ঠাকুরের আচরণ যেই আমার সংস্কারে এলো, তখন আমার চলাটা পূর্ণত্বের দিকে গেল। তখন লোকে বলবে তোমাকে দেখেই মনে হয় ঠাকুরের মানুষ। আর যদিও বোকা হয় তাহলে জিজ্ঞেস করলে বলবো যে আমাকে দেখে বোঝো আমার ঠাকুর কেমন, আমাকে দেখে বোঝো আমার ঠাকুর কেমন। এই হচ্ছে কথা। এটাই শেষ? মোটেই না। এখানে প্রথম সূত্রপাত যে আমরা ঠাকুরকে প্রকাশ করলেই শুধু হলো না। এবার ভগবানকে জিজ্ঞেস করছে নারদ, ভগবান তুমি থাকো কোথায়? ভগবান বলছেন না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং নাচা। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয় থাকি না, আমি থাকি সেথায় যেখানে আমার ভক্তরা আমার গুণ কীর্তন করে। এই কথা শুনে নারদ বলছেন যে তুমি তাহলে যোগীদের হৃদয় থাকো না, ভক্তদের হৃদয় থাকো না, বৈকুণ্ঠে থাকো না, কেবল ভক্তরা তোমার গুণকীর্তন করলে তুমি প্রকাশিত হও। ভগবান বলছে হ্যাঁ। ওই যে সবজিওয়ালার সাথে আমি সবজি নিই, ঠাকুরের কথা যখন বললাম ঠাকুর ছিলেন, অটোওয়ালা, টাঙাওয়ালা, কর্মক্ষেত্রে, পাওনাদারের কাছে, যেখানে গেছি আমি বীরের মতো তার কথা পরিবেশন করেছি সমাজে। এই যখন যখন যাজন করেছি, যখন যখন কথা পরিবেশন করেছি আমার ঠাকুরের, তখন তখন এই পরিবেশনের মধ্যে দিয়ে আমার ঠাকুর প্রকাশিত হয়েছেন। আর ঠাকুর এসে উপস্থিত ছিলেন। কেননা ঠাকুরের সঙ্গে থাকাই সৎসঙ্গ, ঠাকুরের সঙ্গে থাকাই স্বর্গ, সৎসঙ্গে স্বর্গবাস। তাই যাজনই সৎসঙ্গ, যাজনই স্বর্গ।
এটাই হচ্ছে কথা। এই যে যাজন করি, এটা কি ঠাকুরের জন্য করি? মোটেই না। এই যে যাজন করি সৎসঙ্গের জন্য করি? মোটেই না। আমি করি আমার জন্য। কারণ আমি যখন আমার বাবা মা ভাই বোন জগাই মাধাই কারোর জন্য প্রার্থনা করি, সেই প্রার্থনাকে বলা হয় সকাম প্রার্থনা। এই প্রার্থনা গৃহীত হয় না, এই প্রার্থনা ভগবান নেন না, কখনো নেবেন না, কোনো উপায় না। সেই জন্যে একশোটার মধ্যে তিন চারটে পূরণ হয় মাত্র, তাও দল ছুট হয়ে। কিন্তু আমি যখন ওই দাদার জন্য করি, ওই মায়ের জন্য করি, ওই বোনের জন্য করি, ওই ভাইয়ের জন্য করি, এদের কারোর সাথে আমার স্বার্থ সম্বন্ধ নেই, তখন এই প্রার্থনা ভগবান গ্রহণ করেন। এই প্রার্থনাকে বলে নিষ্কাম প্রার্থনা। নিষ্কাম প্রার্থনা ভগবান গ্রহণ করেন। আমি কর্ম করব, ফলের আশা করব না। আর ওই যাজন করে যে বন্ধু জুটিয়েছিলাম সমাজে, এদের প্রার্থনায় আমার তখন পূরণ হয়ে যাবে মনোবাঞ্ছা। তো একশো খানার মধ্যে একশো খানা প্রার্থনাই আমার পূরণ হয়ে যাবে। একশোটাতে একশোটা, চার পাঁচটার গল্প করছি না। মন প্রাণ দিয়ে কর্ম করেন, ফলের আশা করবেন না। আর বন্ধু জোটান সমাজে, সে যাজন করেই হোক, চা সিগারা মিষ্টি খাইয়ে হোক, যেভাবে হোক বন্ধু জোটান। ওই বন্ধুদের প্রার্থনাতেই আপনার মনোবাঞ্ছা পূরণ হবে, হবেই হবে।